Hello friends, welcome back to the channel. তো এই যেমনটা দেখছো, যেটা দিয়ে শুরু করেছি আর কি, তোমাদের দাদা কনফারেন্সে এই কাছেই আর কি, বৈদিক ভিলেজে। দেখো এটা ভিলা রুম, সেই ওদের কনফারেন্স ছিল আর কি। তো আমি তো বলি যে তুমি যেখানে থাকবে, মানে কোথাও যদি যাও আর কি, যেমন কনফারেন্সে, তো যদি পারো তো একটু আধটু করে ফুটেজ ভিডিও দিয়ে পাঠিব, তা খাওয়া দাওয়ারই হোক আর রুমে রুমে যখন প্রথম ঢোকো আর কি রুমটাতে, তারপরে তো এলোমেলো হয়ে যায় হয়তো, কিন্তু একটু পারলে ভিডিও করো। তো সেই জন্যই ভিডিও করে আর কি, তাড়ার মধ্যে করে। এই ভিডিওটাকে আমি স্লো করেছি, বুঝেছো? ওর তো অত সময় নেই, তবু বলি বলে করে এই আর কি। আর খাওয়া দাওয়ার কোনো ফুটেজ নিতে পারেনি, বলে এত ভিড় থাকে, এত চাপ থাকে, নেওয়া যায় না ফুটেজ আর কি বলছে। খাওয়া দাওয়ার সেরকম কোনো ফুটেজ মানে ইয়ে করেনি, তোলেনি। তবে কালকে রাত্রে যখন মানে প্রোগ্রাম হচ্ছিলো তখন আমাকে ভিডিও কল করেছিল পৌষালী চক্রবর্তী মনে হয় নাম, না সিঙ্গার চক্রবর্তী কি না সারনেমটা জানি না, কিন্তু ওই যে পৌষালী যে সিঙ্গার, ও গান করছিল আর কি স্টেজে, তখন আমাকে ইয়ে করেছিল, ভিডিও কল করেছিল তোমাদের দাদা, এই আর কি। তো তখন দেখছিলাম আর কি, ওই ছাতা ধরো হে হে দেওরা ওই গানটা করছিল। আর এটা দেখো বাথরুম, দেখো বাথটাব দেখাই যাচ্ছিলো একটু আগে, আমি অত খেয়াল করলাম না, আমি নিজের মনে বকবক করছি যে বাথটাব ভালো করে ভিডিও করতে পারিনি, ধীরে ধীরে করেনি, আমি বলি বলে করে এই আর কি। তো যাই হোক, মানে বলি সে কথাটা রাখে সেটাই আর কি। আর এই যে বাইরের যতটুকু পেরেছে ভিডিও করেছে আর কি, মানে এই যে দেখো, তারপরে লোকজন থাকে, সবসময় ভিডিও করাও পসিবল হয়ে ওঠে না, তাই না? এই আর কি। তোমার বউ যে ভিডিও করে, মানে ওর বউ যে ইউটিউবে ভিডিও বানায়, সেটা তো আর সবাই ইয়ে করে জানে না, তো সবার সামনে ওরম করে ভিডিও করাটাও একটু চাপের হয়ে যায়, সেটাও একটা কথা। তার মধ্যেই সুযোগ সময় পেলে, এখন তো সবাই ফটো তুলে না হয় ভিডিও করে যেখানেই যায়, তো সুযোগ পেলে তো করে। আর দেখবে পরে তোমাদের দাদার আমি ছবি অ্যাটাচ করে দেবো, যে অ্যাওয়ার্ড নিচ্ছে আর কি কনফারেন্সে, সে ছবিও আমি অ্যাটাচ করে দেবো এরপরে। আর খাওয়া দাওয়ার কোনো ভিডিও বলছে নেওয়া নেয় নিইনি, কারণ অনেকজন ভিড়ও ছিল, নেওয়ার সুযোগ মানে সুযোগ হয়নি। তো এই তো বৈদিক ভিলেজ জানোই তোমরা অনেকে।
আর ওই ভিলা রুমে ছিল, দেখলেই তো প্রথমেই তো রুমের এই ইয়ে দিয়েছিলাম, এই আর কি। অনেকটা জায়গা জুড়ে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, হাঁটলেও অনেকটা আর কি। এই যে দেখো, ভালোই পরিবেশ, ভালোই, বাচ্চাদেরকে নিয়ে যাওয়াই যায় আর কি, মানে এত সুন্দর আর কি, সেটা বলতে চাইছি। তো এরপরে তোমাদের দাদার অ্যাওয়ার্ডের ফটো দিলাম। তো এইবারে খাওয়া দাওয়ার কোনো ফুটেজ তুলতে পারেনি। আর এই যে অ্যাওয়ার্ড নিচ্ছে, এই ছবিটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল। এখন তো বাড়ি পৌঁছে গেছে আজকে, তো রাত্রেবেলায় এডিট করছি, সবাই ঘুমাচ্ছে এখন, এই আর কি। গুড মর্নিং বন্ধুরা, আজকে তো পাঁচ তারিখ, তোমার শনিবার। আজকে দুই মেয়েরই স্কুল নেই, ছোটো মেয়ের তো থাকে না স্যাটারডে স্কুল, আর বড় মেয়ের একটা স্যাটারডে স্কুল থাকে, একটা থাকে না। তা আজকে থাকে না দিনটা। আর এটা কি করছি বলতো, একটু মোটা একটাই বানাচ্ছি, এই মানে এটা কি বলতো বলছি, পাকা পাকা কাঁঠালের ফুলুরি বানিয়েছিলাম। মানে পাকা কাঁঠালটা একটু মিক্সারে ঘুরিয়ে নিয়েছিলাম, তারপরে সামান্য জল দিয়েছিলাম, মিক্সার ধোয়া জল, আটা, নুন, নুন তো খুব সামান্য, গুড়, আর দেওয়া আছে বলতে মৌরি। সেই মাখাটা ফুলুরিটা বানিয়েছিলাম, এই একটু মাখা ফ্রিজে রাখা ছিল আর কি, সেটাই একটা এরকম বসিয়ে দিলাম একটু মোটা মতো, সেই জন্য ঢেকে চেপে ধীরে ধীরে করছি। এই যে এইটা হলো দেখো, মানে ভাজা ভাজা, মানে একটু মোটা যেহেতু, এটাই আমরা ব্রেকফাস্ট করব। এরকম ঢেকে চেপে ঢেকে চেপে দিয়ে কাটবো, এটাই এটাই ব্রেকফাস্টে। মানে কি বলতো, খারাপ লাগবে তা বলছি না, কিন্তু এটা একটু ঠান্ডা হতে হবে, গরমে ভালো লাগবে না ততটা। মানে উদ্ধার করে দেওয়া বলে না, যে এইটা দিয়ে চালিয়ে নিই, ওটা জিনিসটাও শেষ হলো, আর এটা দিয়ে আজকে চালিয়ে নিই, এটাই ব্রেকফাস্ট আমাদের তিন মামের। মামা ব্রেকফাস্ট রেডি হচ্ছে বাবা, খেতে পাচ্ছে? এই যে এই যে ঠান্ডা হতে দিচ্ছি, আটটা পঞ্চান্ন বাজে, নটাতে আমরা ব্রেকফাস্ট করি। এই যে একটু ফ্যানের নিচে দিয়ে দেবো, এটা হয়ে গেল। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বন্ধ করে দিলাম। এটা ঢেকে চেপে আমি অনেকবার উল্টে পাল্টে সামান্য একটু একটু তেল দিয়ে দিয়ে, মানে এদিক এপিট এপিট করার সময় একটু একটু তেল ব্রাশ করে সুন্দর করে ভাজা ভাজা করে করেছি। দেখো এইটা একটু ফ্যান চালিয়ে দিচ্ছি ওই পারে, আর এটা কাটবো, এটাই ব্রেকফাস্ট। মানে এটা শেষ করলাম আর কি। ফ্রিজে জিনিস বেশি দিন রাখতে ভালো লাগে না। কালকে বানিয়েছিলাম ফুলুরি, সেটা বেঁচে গেছিলো, সেটা আজকে বানিয়ে শেষ করে দিলাম। চলো বাবাই, সাথে থাক। এই দেখো, ওটা আর খাওয়া হবে না এখন, তা ওখানে কি ওটা যে বানালাম, মা বড় মেয়ে বললো মা ওটা এখন খেতে ইচ্ছে করছে না, রেখে দাও, পরে কখনো একটু একটু টুকরো টুকরো ভেঙে সবাই মিলে খেয়ে নেবো। মানে যে খুব ইচ্ছে করছে ওটা খেতে তা না, ওটা উদ্ধারের ব্যাপার আর কি, নষ্ট করা যাবে না। বানিয়ে রাখলাম, ওটা এমনি তো ঠান্ডা হলেই বেশি ভালো লাগে। বিকেলে টিকেলে কখনো চার টুকরো করে তোর ওদের বাবাও ফিরবে। ওরে আলুর তরকারি সানা, সানা রে শুধুই আলু আজকে, শুধুই আলু, এই যে কিছুই মেশায়নি। যাই হোক, আর এই যে নিয়ে আয়, নিয়ে আয়, থালা নিয়ে আয়। এই যে দেখো ছটা, দুটো দুটো করে, এটাই ব্রেকফাস্ট তিনজনের। ওদের বাবা দুপুরবেলায় ফিরবে। তো চলো, বাজে এখন দুপুর পৌনে একটা এক্স্যাক্টলি বাজে এখন। এই দেখো কিচ্ছু সবজি নেই, ডাল করে রেখেছি, আর সবজি আনালাম ডিল শেয়ার থেকে।
কুকিজ খাবো।
ডালটা শুধু বানিয়ে রেখেছি, ভাত আর এই ভাজা করব। এই যে এটার সাথে জাস্ট একটা আলু দেবো, কুদরি ভাজা, ডাল আর কুদরি ভাজা করবো, আর কিচ্ছু করবো না। এই যে এটা ন টাকার কুদরি, ন টাকা, নাইন রুপিস। এইটাই এখন কাটবো আর ধুয়ে রান্না, এই ধুয়ে কেটে রান্না করব, আর একদিকে ভাত করবো।
আর আলু নাও।
কি আলু, আলুগুলো বাড়ির আলু নিয়ে এসছো কেন? আর আর এটা হচ্ছে ন টাকার পটল, নাইন রুপিসের। এই দুটোই অর্ডার দিয়েছিলাম, কারণ বাজার যেতে ইচ্ছে করছে না। কিন্তু একশো টাকা, একশো টাকার নিচে অর্ডার দিলে ফ্রি ডেলিভারি হবে না।
কুকিজ কুকিজ
তো আমার বাড়িতে বিস্কিট শেষ, এই বিস্কিটটা নিলাম।
এটা কি?
কত নিল যেন, এইটটি টু রুপিসে এক কেজি, মানে তিনটে প্যাকেট আছে, এরকম কিছু লেখা আছে।
হুম,
তিনটে প্যাকেট, প্যাকেট এইটটি টু, ঠিকই আছে। কোকোনাট কুকিজ
তা খুলে দেখাও,
সবিস্কো,
খুলে দেখাও না।
আর একটা এটা মেয়ো।
এই মিউনি মিউ মাটি চাই।
এগুলো অফার প্রাইসেই ছিল। মানে এই বিস্কিট, মেয়ো আর এই ন টাকা ন টাকা আঠেরো টাকা সবজি মিলে ওয়ান ফিফটি টু। আমি অনলাইন পেমেন্ট করে দিয়েছিলাম, দিয়ে গেল। এই যে কুকিজ, কুকিজ তুই এখন খাবি?
হ্যাঁ, এবার টেস্ট করে দেখি।
আচ্ছা একটা খুলছি, এগুলো ইয়ে রোল করা, আমি বুঝতে পেরেছি যে আজকাল এরকমই থাকে আর কি, মানে আলাদা আলাদা করে, যাতে করে নরম না হয়ে যায়। এটা ভালো, ভালো হয়েছে।
হ্যাঁ, এটা কি? ও দাও।
এই সানা, এই বিস্কিটটা কখনো খাসনি, খেয়ে দেখ। সবিস্কো কোকোনাট ক্রাঞ্চি কুকিজ। এনে এনে রান্না হতে হতে দেড়টা বাজবে এখন, পৌনে একটা বাজে। রেখে দে, আমি একটাই খেলাম, যা।
কুকিজ ছেড়ে।
চলো বন্ধুরা, চাল ধুয়ে একদিকে ভাত বসাবো আর একদিকে এগুলো ধুয়ে কাটবো আর ভাজবো, দেড়টা দেড়টাতে রান্না হয়ে যাবে। এই যে দেখো আজকের মেনু বলতে এটাই। জল পড়ে যাবে তো নিচটাতে যেখানে রাখবো সেই জন্য। এই যেটা কুদরি আলুতে ভাজা, এই যে ডিল শেয়ার থেকে নিলাম। আর এই যে ডাল, তোমাদের দাদাও পৌঁছালো, ছোট্ট কড়াইটা ওই জন্য ভর্তি লাগছে। তোমাদের দাদাও পৌঁছালো। এই কুদরি ভাজা, ডাল আর গন্ধরাজ লেবু, বাস আজকের এই সংক্ষিপ্ত মেনু। অনেক খাওয়া দাওয়া করে তোমাদের দাদা এমনকি ওখানে ব্রেকফাস্ট করে তারপরে এসেছে। কোথায় গেছিলো কি ভিডিও দেবো বলবো। অনেক খাওয়া দাওয়া করে এসেছে, আজকে একটু হালকা খাক, আমরাও হালকা খাই। চলো এটাই মেনু। হুম, ছোট বাচ্চাটা কোথায় আছে? কই ছোট বাচ্চা? দেখি মুখটা দেখো কোথায়।
গরম গরম। এই যে বন্ধুরা, আমি এই লম্বাটা আছে, এরম করে এরম, হ্যাঁ জোরে করে চাপ দিতে হবে। আমার এটা সত্যি নেই কুটিয়া। দেখুন এটা পাপা এনেছে, দিয়ে কাটছি। এই যে খুব দারুণ বন্ধুরা, আপনি খেয়ে গেলেন, খুব দারুণ।
সারার বাবা বাদাম এনেছে বুঝলে, এটা জামা পরা খোসাওয়ালা কাঁচা আর কি, আমরা এটা ভালোবাসি। তা আমরা এয়ার ফ্রায়ারে কুড়ি মিনিট গরম হতে দিয়েছি। গরম গরম খেলে হবে না, একটু ঠান্ডা হতে দিলে নইলে কাঁচা কাঁচা লাগে। তো এই দেখো সবাই মিলে খেয়েছে খোসাগুলো। এই খোসাগুলো আমি যখন ফেলতে যাচ্ছি তখন আমি বন্ধুরা একটা বাদাম পেলাম। আমার মনে হলো কি বলতো, এক কোটি টাকার লটারি যদি এই মুহূর্তে পেয়ে যায় সেটাতে আমার যত না খুশি হবে তার থেকে বেশি খুশি হলাম আমি একটা এই খোসার মধ্যে থেকে বাদাম পেয়ে, সত্যি বলছি। আর সেটা আমি কাউকে দিলাম না, কিন্তু আমি নিজেই খেলাম, যেহেতু ওই একটাই আছে। দেখ আজকে বন্ধুরা মুড়ি
अल्ट्राटेक में हम मानते हैं इंडिया तो आगे बढ़ता अल्ट्राटेक सीमेंट बढ़ेगा।
ডিনার দেখাচ্ছে, এটা হচ্ছে ফুলুরি, ভেঙে দেখাচ্ছি দাঁড়াও। এ দেখো ফুলুরি আর চপ, চপগুলো ছোট্ট ছোট্ট, একটা করে চপ, একটা করে ফুলুরি আর মুড়ি, এটা ডিনার। চুল দেখো তোমাদের দিদির চুল, আসলে কি বলতো দেখো এই ছোটো ছোটো চুল বেরোচ্ছে। আর তোমরা আমার চুল দেখে ভাবতে পারো যে এই দিদির মনে হয় চুল কম ওঠে, ওঠে কিন্তু গজায়, সেই জন্যই আছে চুল মাথায়, নাহলে টাক হয়ে যেত, বুঝেছো? চলো তো বন্ধুরা বাজে এখন রাত্রি সাড়ে এগারোটা, তো ঘুমোতে যাব।
ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, চলো বাবাই, গুড নাইট।